তো গাইস তোমরা দেখছো আজকে আমাদের বাড়িতে সরস্বতী পূজা হচ্ছে। আর এই যে আমাদের আজকে ডেকোরেশন, সকাল থেকে উঠে অনেকক্ষণ ডেকোরেশন করতে করতে এই অবস্থায় আসছে। দেখছো এখানে দুটো ছাতা আছে, ডেকোরেটিভ ছাতাগুলো, আর এখানে ঠাকুর বসে গেছে, আর পিছনে ফুলের খুব সুন্দর ডেকোরেটিভ করেছি আমরা। আর এখানে দেখো লাইট লাগানো আছে, তো এখানে লাইট রাত্রেবেলা জ্বলবে, তোমাদের দেখাবো। আর সবাই এদিকে রেডি, দেখো এদিকে এই যে আমাদের উদয়ন, পিগলু কাকি, আর ওই যে মা, ওটা রেডিও মাও, আর এখানে এই পুচকু রেডি হয়ে গেছে শাড়ি পরে, আর কাকিমুনি, আর বাকিরাও সব রেডি হচ্ছে আস্তে আস্তে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। Hey guys, welcome back to my new vlog. সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সরস্বতী পুজো বলে কথা আজকে। তো এই যে পুজো হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ, ঠাকুরমশাই আসবে এখনই। তো চলো ঠাকুরমশাই যখন আসবে তোমাদের সাথে দেখাবো আর কিভাবে পুজো হচ্ছে না হচ্ছে, সব এখানে রেডি হয়ে গেছে যা যা দরকার। তো চলো ফটাফট আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি, তোমরা দেখতে থাকো। যারা যারা লাইক করো এখন লাইক করে দিও ভিডিওটা। তো আজকে এখানে একটা পূজা আছে, তারপর আমাদের একটা নতুন জিনিস শুরু করছি এখান থেকে, আমি স্টার্ট করছি কামাখ্যাগুড়িতে। খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছি আমি। তো ওটার পূজা হবে কালকে সকালবেলা, ভোরবেলা পূজা হবে ওটা, ওটাও তোমাদের শেয়ার করবো, ওটাও তোমাদের সাথে দেখাবো। তো চলো আজকে এখানে পূজাটা শেষ হোক, তারপর আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে দেখাবো। সো গাইস, আমি যেই কথাটা বলছিলাম একটা সেন্টারের জন্য, তো এখানে আমরা সেন্টারটা খুলবো এই জায়গাটাতে, দেখতে পাচ্ছ বন্ধ আছে শাটার, এখন চারিদিকে পরিষ্কার করা হয়ে গেছে। কালকে এই জায়গাটা সাজানো হবে আজকে রাত্রে, তোমাদের শেয়ার করবোই, তোমরা দেখতে থাকবে। রাত্রে এই যে এই জায়গাটা শাটার বন্ধ আছে, কালকে খোলা হবে এটা। ঠাকুরমশাই চলে আসছে, দেখছো তোমরা
আমি জানি তো ছোট ভাইরা বেশি বুঝে ভালো।
ঠাকুরমশাই এখন পুজোয় বসবে। তো পুজো হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বাবা নিয়ে আসলো ঠাকুরমশাইকে ডেকে, দেখছো। চলো পুজো কি হয় না হয় দেখাচ্ছি তোমাদের। তো গাইস দেখছো পুজো শুরু হয়ে গেছে। কি পুজো হচ্ছে রে?
সরস্বতী পূজা।
তাই তুই উপাস? সকাল থেকে খাইস নি কিছু?
না না, আমার সেই পেট ব্যথা করতেছে।
সত্যি? এই খাইস নি সকাল থেকে কিছু?
কিচ্ছু খাই নাই।
উপাস সত্যি না খায়া দেয় উপাস?
সত্যি। না না,
আচ্ছা কি তুই?
I am fasting.
I am first.
Guys দেখছো এই দুই বোনও শাড়ি পরে রেডি দুজন।
এ হচ্ছে না খায়া দেওয়া পূজা।
তো দেখছো ওরা রেডি শাড়ি শুড়ি পরে একদম, পুচকিটাও আর ও।
স্থানেভ্য এব
এস সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নমো নমঃ।
তো পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুজো তো কমপ্লিট। এখন লাইটিং করলাম, এখানে তো আগের থেকে ছিল তোমাদের দেখলেই, আর এখন এই জায়গায় লাইট লাগালাম ফুলের মধ্যে দিয়ে, এই যে লাইট দেখতে পাচ্ছ। তো এখানে সম্পূর্ণটার মধ্যেই আছে সাজানো। তো চলো তোমাদেরকে জ্বালিয়েও দেখাবো কেমন লাগছে। আর এখানেও আছে দেখো ঠাকুরের, এখান দিয়ে এখান দিয়েও আছে ঠাকুরের। তো খুব সুন্দর পুজো হলো, তোমরা দেখলে। লাইট তো জ্বলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ লাইট জ্বালানো হয়ে গেছে। এই একটা লাইট এখানে উপরে, আর এখানে লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর তার সাথে আমরা প্রসাদ খাচ্ছি এখন, দেখতেই পাচ্ছ অলরেডি প্রসাদ খাওয়া হয়েও গেছে, আর একটু প্রসাদ আছে। তো এটা ফটাফট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার যাবো, কিছু কাজ রয়েছে আজকে, ওই কাজগুলো করতে হবে। তো প্রসাদ খাওয়া হয়ে গেলে তারপরে আমাদের যেতে হবে একটা কাকুর বাড়িতে, তো ওখানে একটু কাজ রয়েছে, ওখানে কাজগুলো শেষ করতে হবে। কাজ শেষ করা হয়ে গেলে তারপর বাজারঘাট করতে হবে কালকের পুজোর। কালকের পুজোর বলতে সেন্টারে যে পুজোটা হচ্ছে আমাদের, মানে ফার্স্ট ওপেনিং এবার, তো ওই পুজোর জন্য মার্কেটিং করতে হবে। দেখাবো তোমাদেরকে কি মার্কেটিং করছি, কী কী করছি না করছি। তো চলো ফটাফট এখন বেরোবো, খাওয়া দাওয়াটা সেরে নিই, ফটাফট খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর এখান থেকে বেরোয় যাবো। বেরিয়ে গিয়ে ওই কাকুর বাড়িতে যাবো, কিছু কাজ আছে, কাজ ফাজ করে তারপর যাবো আরেক জায়গায়। তো তোমাদের দেখাচ্ছি। তারপর আমাদের বাড়িতে আসলাম, বাড়ি এসে আবার বাজার টাজার করলাম, করে দেখতেই পাচ্ছ তোমরা এই যে ঠাকুর চলে এসেছে, এখানে ঠাকুর আছে। আর এটা সব রেডি হয়ে গেছে, এখানে বোর্ড লেগে গেছে, এখানে একটা বোর্ড রয়েছে, এটা পরে ইউজ করবো আমরা। আর বেলুন এনেছিলাম, বেলুন ফুলিয়ে ফেলেছি, এটা লাগানো বাকি এখন। আর এই দেখো সবগুলো শুয়ে আছে এখানে, মা ওখানে শাটারটা পরিষ্কার করছে মা। তো এখানে শাটারটা পরিষ্কার করা হবে, শাটারটা পরিষ্কার করা হয়ে গেলে এখান থেকে তারপর বাদ বাকি সাজানো হবে। তো শাটারের কাজটা এখানে শেষ হয়ে গেলে, প্রায় শেষই হয়ে গেছে, মুছামুছি আর একটু মুছতে হবে ওপরটা আমি উঠে মুছবো ওই সাইডটা, বাস তারপরে এখানে শেষ। আর এদিকে বেলুনগুলো লাগাতে হবে, আর কিছু কাজ রয়েছে এই ওয়াল পেন্টিংয়ের, ওগুলো করতে হবে। আর এখন টাইম তোমরা দেখতে পাচ্ছ 9:17 বেজে গেছে প্রায়। তো চলো ফটাফট রেডি ফেডি করে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে বোর্ড, সেন্টারের যে বোর্ড ছিল, এই যে বোর্ড। আমাদের এখানে টিউশন ফিস একদম কম, 199 টাকা মাত্র। আর 4 to 9 class পর্যন্ত আছে, অল সাবজেক্ট। দেখতেই পাচ্ছ এই যে মোবাইল নাম্বার।
তো চলো ফটাফট এখানে কাজ শেষ করি, কাজ শেষ করে এই দেখো ওরা, ফটাফট কাজ শেষ করি, কাজ শেষ করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস কাজ করতে করতে আর ব্লগ মাঝখানে মাঝখানে করতে করতে দেখো কে আসছে, এই আম্মা চলে আসছে দেখতে কি হচ্ছে না হচ্ছে। তো ফটাফট কাজ ফাজ শেষ করবো এখন, কাজ ফাজ শেষ করে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর কি করি না করি তোমরা দেখতে থাকো তোমরা। তো গাইজ আমার সেন্টারের আজকে পুজো হচ্ছে, যেটা আমার স্বপ্নের একটা সেন্টার ছিল, যেটা করবো অনেকদিন আগে ভেবেছিলাম, কিন্তু হচ্ছিল না কোনো কারণবশত। তো আজকে এটার ওপেনিং হচ্ছে, তো অ্যাডমিশন চলছে। যারা কামাখ্যাগুড়ি থেকে দেখছো অবশ্যই আসবে। এখনও ফিতা কাটা হয়নি, ফিতা কাটা হবে, অলরেডি পূজা শুরু হয়ে গেছে। তো তোমরা টাইম দেখতে পাচ্ছ, একদম লাস্ট মোমেন্টে পুজো হচ্ছে আমাদের আজকে। তিথি শেষ এখনই, আর একটু পরে তিথি শেষ হয়ে যাবে, তার আগে পুজোটা শুরু হয়ে গেল, দেখছো তোমরা। তো গাইস আজকে তো তোমরা দেখলে সেন্টারে পুজো হলো। সেন্টারে পুজো হওয়ার পর তারপরে সেন্টারে পুজো ঠিকঠাক করে হয়েছে, তোমরা দেখেছো অনেক তো ভিডিও তোমাদের দেখালাম সেন্টারে সকাল সকাল পুজোর। আর মোটামুটি সকাল 9টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে, 9টা সাড়ে 9টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে পুজো। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে তারপর আমরা সেন্টার উদ্বোধন করার পর অনেক স্টুডেন্ট এসেছে, স্টুডেন্টরা বসলো, খাওয়া দাওয়া করলো, তারপর কথাবার্তা বললাম অনেকক্ষণ গল্প টল্প করে, তারপর অনেকক্ষণ ওরা একটু গল্প সল্প করলো আমার সাথেও। যে ম্যাম ছিল সেন্টারের আমাদের, আমরা দুজন মিলে কাজ করবো সেন্টারে, একজন ম্যাম থাকবে একজন আমি থাকবো, তো দুজন মিলে আমরা সেন্টার চালাবো আপাতত। যেটা কোচিং সেন্টার খুললাম আমরা, টিউশন সেন্টার যেটা বলতে পারো বা কোচিং সেন্টার বলতে পারো কামাখ্যাগুড়িতে। তো মেন ব্যাপারটা হচ্ছে সব কিছু হলো কমপ্লিট। তারপর টিফিন বলতে ঠিক প্রসাদ তৈরি করা হয়েছিল। প্রসাদ মোটামুটি 10 কেজির মতো প্রসাদ তৈরি করা হয়েছে। তারপর ওটাকে বিলানো হয়েছে রাস্তায় রাস্তায় সবাইকে, যারা যারা ওখানে মানে লোকজন ছিল সবাইকে দেওয়া হয়েছে প্রসাদ, প্লাস এমনকি যত আশেপাশে দোকানপাট আছে সবাইকে দেওয়া হয়েছে। তারপর আমি গিয়েছিলাম একটু বাইরে, কিছু কাজ ফাজ ছিল তো ওখানেও গিয়েছিলাম। আর ব্লগ করার সুযোগই হয়ে ওঠেনি যে ব্লগ করবো, মানে এতই অবস্থা হয়ে গেছিলো, কিছু এত ব্যস্ত ব্যস্ততার মধ্যে। তারপর তো চলে এলাম আর এক জায়গায়, এখন এতটা দৌড়াদৌড়ির মধ্যে চলছে আজকের দিনটা। তো এখন আসছি মামা বাড়িতে আসছি, তো দিদন একা ছিল বাড়িতে, তাই জন্য আমি আর মা আসলাম আপাতত। তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কমেন্ট করে, এবং সবাই জয় মা সরস্বতী বলে দেবে। হয়তো বা ভিডিওটা একটু এক দুদিন দেরি হতে পারে আসতে, তো যাই হোক তোমরা অবশ্যই কমেন্ট করে দেবে কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই লাইক করবে। আর আমি যে উদ্যোগটা নিয়েছি 200 টাকায় মান্থলি স্টুডেন্টদের পড়ানোর জন্য, আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।